আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। খুবই দুঃখের সাথে কথা বলবো, আমার বিভাগ সিলেট, আমার জেলা হবিগঞ্জ, সিলেট বিভাগ হবিগঞ্জ বিভাগের মানুষের নিয়ে কিছু কথা। কিছুদিন আগে আপনারা সবাই জেনে থাকবেন, মিজানুর রহমান আজহারি আমাদের এলাকায় আসছিলেন, ওনার মাহফিল ছিল, উনি আসছিলেন। তো ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, বাকবিতণ্ডতা সবার মধ্যেই কম বেশি হয়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। তো এখানেও সম্ভবত এরকম কোনো কিছু হয়েছিল। তো বারবার উনি এই যুবক ছেলেদের উদ্দেশ্যে বলছিল যে তোমাদের এখানে আমার আর আসা হবে না, তো আমি একটা কথা বলে যাই, তোমরা শুনে রাখো বা শুনো। সাময়িক সময়ের জন্য ওরা পারে নাই ওদের ঝগড়াটা থামাইতে। শেষ পর্যন্ত মিজানুর রহমান আজহারি একরকম রাগ কইরাই, মানে মাহফিল রাইখাই বলা যায়, চইলা গেছেন। তো আমি এই ইয়াং জেনারেশনদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হইতেই পারে, ঝগড়াঝাটি দুনিয়া জুইরাই হয়, এমন না যে ইতিহাসে তোমরা সর্বপ্রথম এটা রেকর্ড করছো, সবারই এটা হয়। তো ওনার মতন একজন মানুষ তোমাদের এলাকায় বা আমাদের এলাকায় আসছে, আমরা মনে করব যে এটা মানে আমাদের জন্য অনেক বড় একটা বিষয় যে আমাদের এলাকায় উনি আসছে। আসার পরে তোমাদের মধ্যে তোমরা মানে এই গেঞ্জামটা করা কোনোভাবেই তোমাদের উচিত হয় নাই। তোমাদের আরও অনেক ঠান্ডা মাথায় কাজ করা দরকার আছিল। ঝগড়াটা যখন দেখবা যে লাইগা যাইতেছে, তখন তোমাদের উচিত ছিল থাইমা যাওয়া, তোমরা থামো নাই, বরং ওনারা আরও বিগড়াইয়া দিছো। তো ওনার যে মাহফিল, ওনার মাহফিল কিন্তু আমার মনে হয় যে বিশ্বের, আমি যে বলবো যে বাংলাদেশের কোনো জেলার মানুষ নাই যে জানে না, বাংলাদেশে না, আমার মনে হয় বিশ্বের বেশিরভাগ দেশেই মানে ওনারে চিনে না এমন কোনো মানুষ আমার মনে হয় এই বিশ্বে নাই। আমি শুধু বাংলাদেশ বলবো না, আমি পুরো বিশ্বের কথা বলবো। তো এইরকম একজন মানুষ আমাদের এখানে আসছে, আমার মনে হয় যে আমি মনে করব বা আপনারাও এটা মনে করেন যে এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার, আমাদের জন্য এটা খুবই ভালো একটা নিউজ যে উনি আমাদের এলাকায় আসছে। তো এই জায়গা তোমাদের আসলে এরকমটা করা উচিত হয় নাই। আর এরকমই একটা কাজ করছো যে এটা মানে ক্ষমা চাইলেও এখন আর কোনো কিছু হওয়ার মতো না, বা এখন কোনো কিছু আর হবে না। উনি বারবার কথাটা বলছে যে তোমাদের এলাকায় আমার আর আসা হবে না, তোমাদের এলাকায় আমি আর আসবো না। তো ওনার মতন একজন মানুষ হয়ে এইভাবে বারবার এই কথাটা বইলা গেছে, আমার মনে হয় তোমাদের তখন থাইমা যাওয়াটা উচিত ছিল, তোমরা থামো নাই। কেন থামো নাই তোমরাই ভালো জানো।
তোমরা এটা ভুল করছো। তো আমি সিলেট, সুনামগঞ্জ বা হবিগঞ্জ, মানে আমার সিলেট বিভাগের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দেশ বিদেশে আমাদের বদনাম ছড়াইয়া পড়ুক, এরকম কোনো কাজ তোমরা কইরো না। ভাই, বাবা বা চাচা, বন্ধু, যে কোনো ইতে প্রত্যেকটা পুরুষ মানুষের, আমার বিভাগের মানুষদের বলবো যে এরকম কাজ আসলে না করাটা আমার মনে হয় যে ভালো। যেমন আজকে শায়েস্তাগঞ্জে আসবে আল্লামা মামুনুল হক, আরও কে কে জানে কয়েকজন আসবে আমি শুনছি। আসলে ওয়াজের মধ্যে আমরা কেন যাই যে একজন বড় হুজুরে বা বড় একজন এসে এটা সেটা বলবে, শান্তির কথা বলবে, আমাদের শিক্ষণীয় কিছু কথা বলবে, আমরা ওগুলো শিখবো, আমরা ঠান্ডা মাথায় বসে ওগুলো শিখবো, বোঝার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। এরকম ঝগড়াঝাটি দাঙ্গা হাঙ্গামা করার জন্য তো সারা বছর পইরা থাকে। বছরে একটা দুইটা দিন কি আমরা শান্তি মতন থাকতে পারি না? সুষ্ঠুভাবে কি একটা ওয়াজ যেভাবে সারা রাত ওয়াজটা চইলে সম্পূর্ণ হয়, ওই রকম শান্ত কি আমরা থাকতে পারি না? আমার মনে হয় এটা সিলেটবাসীর জন্য যথেষ্ট অসম্মানের মতো একটা কাজ হয়েছে। তোমরা যে বা যারা করছো, তোমরা আল্লাহর কাছে অন্তত ক্ষমা চাইও যে আমাদের এই কাজটা করা উচিত হয় নাই। আমি মনে করবো মিজানুর রহমান আজহারি মানে মন থেকে অভিশাপ দিছে তোমাদের, এটা আমার মনে হয় যে উনি তোমাদেরকে মন থেকে অভিশাপ দিছে। তো আজকেও এরকম বিশিষ্ট কিছু মানুষ আসবে, তো যাতে এরকম না হয়, এই উচ্ছৃঙ্খলপনা না কইরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে ওয়াজটা সম্পন্ন হয়, তোমরা সবাই অবগত থাকবা। এটা আমি এই এলাকার মানুষ হিসাবে আমার ভাই ব্রাদারদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা সবাই ঠান্ডা মাথায় থাকবা। রাগ হইতেই পারে, রাগ সবার আছে, আমারও রাগ আছে, আমারও রাগ আছে। রাগ ছাড়া কোনো মানুষ না, ঝগড়াঝাটি সবার মধ্যেই হয়, কিন্তু জায়গা বিশেষ, কিছু কিছু জায়গা বুইঝা মাইপা কাজ করতে হয়। আর মিজানুর রহমান আজহারি সাহেবের মতো মানুষ আমার মনে হয় বাংলার জমিনে দ্বিতীয়জন আর হবে না। তো আমরা সবাই চাবো যে ওনার মতো মানুষ যেই জায়গায় থাকবে ওই জায়গায় শান্তি বর্ষিত হোক সবার উপরে, এটা আমরা সবারই কামনা। তো আজকের ওয়াজটার ভিতরে অন্তত এরকম কেউ করো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।